আপনারা রিসেন্টলি দেখছেন যে ৫টা bank merge করার একটা নিউজ হচ্ছে অনেক বেশি দেখা যাচ্ছে। সো আজকের ভিডিওটা হচ্ছে এটা নিয়ে, এই টপিকটা নিয়ে। ফার্স্টে জানি যে ৫টা ব্যাংক কী কী। এটা হচ্ছে First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Union Bank, আর একটা হচ্ছে exim bank. সো এই ৫টা ব্যাংককে বাংলাদেশ ব্যাংক থেকে হচ্ছে লেটার দেওয়া হয়েছে যে আপনাদের ইন্ডিভিজুয়ালি অপারেট করার যে ক্যাপাবিলিটি এটা আর নাই। সো ৫টা ব্যাংককে মার্জ করা হবে, মার্জ করে হচ্ছে একটা ব্যাংক করা হবে। সো ৫টা ব্যাংককে মার্জ করার এই প্রসেসটা হচ্ছে মানে খুবই ইজি না এবং এটা টাইম কনজিউমিং। এটা হইতে মিনিমাম ১ থেকে ২ বছর লাগবে, আরও বেশিও লাগতে পারে, বাট এর থেকে কমে I don't think হবে। সো মার্জ করাটা will be a long process. Merge করার আগ পর্যন্ত ব্যাংকগুলো যেরকম চলতেছিল ইন্ডিভিজুয়ালি ওরকম চলতে থাকবে, ইন the mean time মার্জের কাজও চলতে থাকবে। সো একটা কোয়েশ্চেন অনেকের মাথায় আসতে পারে যে ৫টা ব্যাংকের তো ৫টা বোর্ড আছে, সো এই বোর্ডগুলোর কী হবে অ্যান্ড ফাইনালি কোন বোর্ডটা হইতেছে কাজ করবে? অ্যান্সার হচ্ছে কোনোটাই না। ৫টা ব্যাংকের বোর্ডকেই হচ্ছে ইয়া করে ডিসলভ করে দেওয়া হয়েছে। এখন বাংলাদেশ ব্যাংক থেকে প্রত্যেকটা ব্যাংকে একটা ইন্ডিভিজুয়াল অ্যাডমিনিস্ট্রেটর দেওয়া হয়েছে এবং সাথে হচ্ছে আরও টিম থাকবে যারা পুরো মার্জের প্রসেসটাতে থাকবে অ্যান্ড যা কিছু করা লাগে করবে। সো একটা ব্যাংকে টোটাল হচ্ছে যারা নর্মালি থাকে যে কিছু মানুষ ডেপোজিট করতেছে, কিছু মানুষ এমপ্লয়ার আছে, আর কিছু মানুষ শেয়ার হোল্ডার আছে। সো এদের কি হবে? যারা ডেপোজিটর, এদের নাম্বারটা হচ্ছে অনেক বড়। টোটাল বলা হচ্ছে যে ৫টা ব্যাংক মিলে ৭৫ লাখের মতো ডেপোজিটর আছে। সো এই ডেপোজিটরগুলো টাকা কীভাবে পাবে? সো ২ লাখ টাকা পর্যন্ত হচ্ছে ইন্স্যুরেন্স করা থাকে। সো যখন হচ্ছে মানুষজন যাবে, যাদের ব্যাংকে ২ লাখ টাকার কম পরিমাণ টাকা জমা আছে তারা হচ্ছে ২ লাখ টাকা তুলতে পারবে, বা যাদের বেশি আছে লাইক ১০ লাখ, ২০ লাখ, ১ কোটি, তারা হচ্ছেও ২ লাখ টাকাই তুলতে পারবে। ইন the future যখন ব্যাংকের অবস্থা আরও বেটার হবে তখন হয়তো বাকি টাকা তুলতে পারবে। সো টাকা হচ্ছে কারো হয়তো মাইট যাবে না, বাট পাইতে টাইম লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে যারা ডেপোজিটার তাদের অবস্থা। অনেককে চিন্তা করতে পারে যে ৫টা ব্যাংকের হয়তো হচ্ছে সবগুলা ব্যাংকের যদি ১০০ এমপ্লয়ি থাকে অ্যান্ড ৫টা ব্যাংক মিলে যদি ৫০০ এমপ্লয়ি হয় অ্যান্ড ৫টা bank merge করে যদি একটা ব্যাংক হয়, তাহলে একটা ব্যাংকের কি ৫০০ এমপ্লয়ি দরকার আছে? সো এখন এখানে অনেকে চিন্তা করতে পারে যে একটা ব্যাংক যখন যদি হয়ে যায় তাইলে কি চাকরি অনেক মানুষের চলে যাবে? সো কারেন্টলি কারো চাকরি যাচ্ছে না, যাদের চাকরি যেখানে আছে ওইখানেই থাকবে। বাট ইন the future যখন একটা মার্জ কমপ্লিট হয়ে ৫টা ব্যাংক এক হয়ে যাবে, তখন যেটা দেখা যাবে সে একটা লোকেশনে হয়তো ৫টা ব্যাংকেই ব্রাঞ্চ আছে। সো একটা লোকেশনে আসলে ৫টা ব্রাঞ্চ দরকার নেই। তখন যেটা করা হইতে পারে সেটা হইতেছে একটা ব্রাঞ্চ রেখে যেসব জায়গায় ব্রাঞ্চ নাই ওইসব জায়গায় নতুন ব্রাঞ্চ ক্রিয়েট করে কিছু মানুষকে রিলোকেট করে ওইসব জায়গায় হইতেছে দেওয়া হবে। সো এটা হইতেছে অ্যাকর্ডিং টু বাংলাদেশ ব্যাংক। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে শেয়ার হোল্ডারদের কী হবে, যাদের ওখানে শেয়ার ছিল তাদের কী হবে। সো কারেন্টলি দেখা যাচ্ছে যে প্রত্যেকটা শেয়ারের যে ভ্যালু সেটা হচ্ছে যদি 10 টাকা ধরা হয় তাহলে ওইটার এগেনস্টে যেই অ্যাসেট আছে সেটা হচ্ছে নেগেটিভ 350, 400, 450 টাকা। মানে অ্যাসেটের প্রাইস 10 অ্যান্ড ওইটার পিছে ভ্যালু হইতেছে নেগেটিভে, মানে হইতেছে বিপুল ঘাটতি। সো পুরা জিনিসটাকে হইতেছে নেগেটিভে না রেখে পুরা জিনিসটাকে জিরো করে দেওয়া হয়েছে। সো কারেন্টলি সবগুলা শেয়ারের ভ্যালু হচ্ছে জিরো। সো একটা জিনিস আর অনেকের মাথায় কাজ করতে পারে, সেটা হইতেছে যে 5টা ব্যাংক যদি হইতেছে এখন বাংলাদেশ bank merge করে একটা ব্যাংক করে, তাহলে কি এটা একটা সরকারি ব্যাংক হবে? কারেন্টলি এটা মার্জ করার পিছনে সরকার কাজ করতেছে, বাট যখন পুরো প্রসেসটা ডান হয়ে যাবে তখন হইতেছে এটা প্রাইভেট ওন্ড ব্যাংকের মতোই কাজ করবে এখন যেমন করতেছে। সো না, এটা হইতেছে আলটিমেটলি সরকারি ব্যাংক হবে না, but in the mean time এটা হচ্ছে গভর্নমেন্ট ট্রাই করতেছে পুরো জিনিসটা যাতে ঠিক মতো হয় অ্যান্ড পুরো জিনিসটা মার্জ যাতে হইতেছে ঠিকঠাক মতো হয়। সো কারেন্টলি এই নিউজটা বের হওয়ার পর যাদের হচ্ছে ওই জায়গায় অ্যাকাউন্ট আছে তারা কিছুটা প্যানিক মোডে আছে। অনেকে হচ্ছে যাচ্ছে টাকা তুলতে চাচ্ছে এবং তারা হচ্ছে কিছুটা বিড়ম্বনার শিকার হচ্ছে। যেহেতু হইতেছে একটা মার্জ একটা চলমান প্রক্রিয়া এবং হইতেছে এটা মানে পুরো জিনিসটা কমপ্লিট হইতে বেশ ভালো টাইমই লাগবে। সো কিছুটা ভোগান্তিতে হইতেছে যারা ডেপোজিটর আছে তারা মিন টাইম পড়বে, হয়তো হচ্ছে বেশি টাকা অনেকেই তুলতে পারতেছে না, বাট দেখা যাক এটা কী হয়। সো এটা নিয়ে ফিউচারে আরও আপডেট দিব। এই চ্যানেলে মেইনলি হচ্ছে টাকা পয়সা নিয়ে কথাবার্তা বলি ফ্রম আ র্যান্ডম পার্সপেক্টিভ। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে do let me know in the comment section. I'll be seeing you guys in my next video. Till then everyone, take care.